আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তা আজকে শুক্রবার, তো অনেকটাই কাজ আছে, কারণ ছোট বোনের বিয়ে উদ্দেশ্য করলো কথা, আর বাড়ি ভর্তি অনেক মেহমান আছে। তো ওটা আপনাদের মাঝে পরেই শেয়ার করি, যেন কে কে আসছে গ্রামের থেকে ছোট বোনের বিয়ে সম্বন্ধে কিছু কথা বলবে, আর কোন জায়গায় বিয়ে শাদী করানো হবে, কোন পজিশনে সব কিছু চলতেছে। ঠিক আছে, চাচি আসছে, তো ফুপুরা আসতেছে, ফুফাতো ভাইরা আসতেছে, তো সবাই আসতেছে, ওটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমি যাচ্ছি একটু সকাল সকাল, সকাল বলতে সাড়ে এগারোটা পনেরো বারোটার মতন বাজে, একটু বাজারে যাচ্ছি, একটু হালকা পাতলা কিছু কেনাকাটার দরকার আছে, বাড়ি ভর্তি যেহেতু মেহমান, আর সবাই ওরকম করে মা বাসায় নাই, একটু ডাক্তারের কাছে গেছে, মার শরীরটাও অনেকটা খারাপ, টেনশনে আছে আমার নিয়া, তারপরে ছোট বোনের নিয়া, কারণ আমারই হয়তো বেশি আছে, কারণ বুধবার মেডিকেলে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু আসলে বুধবার মেডিকেলে ভর্তি হইতে পারি নাই। আমি যে জায়গায় চাকরি করি ওই জায়গায় একটা লোক শর্ট আছে, এখানেও আবার শনিবার থেকে আসলে আগামী বুধবার ইনশাল্লাহ মেডিকেলে ভর্তি হব। তো এই কারণে মনে করেন যে ভর্তি দেয়নি, আর মার টেনশনটা আমার নিয়ে বেশি, যে যে মেডিকেলে ভর্তি হইলে কী হয়, এমনকি কোনো সমস্যা হয়ে যায়নি কি, আল্লাহ না করুক, ঠিক আছে। হ্যাঁ, খালি নানান টেনশন করে আর নিজের শরীরে আরও ঘাটতি করে। এখানে তো দেখতে থাকুন, আর আমি কী কী করে আজকে আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। মা এলো সারাফাত টুপি পরাইতে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সারাফাত তুমি কই যাও, কই যাও?
হুম, আমি উঠছি।
মসজিদে কে?
তুমিও চাইবে নি?
হ্যাঁ হ্যাঁ,
তুমিও চাইবা? একসাথে যাইতে হবে।
একসাথে যাইতে হবে।
তুমি কার সাথে? এদিকে আসো।
বাবা, দাদি মুরগি বাবা
কার সাথে যেতেছো মসজিদে?
মসজিদে যাইতেছো কার সাথে?
দুজনের সাথে যাম।
কার সাথে যেতেছো সারাফাত? কার সাথে যাও?
বাবার সাথে।
বাবার সাথে। তো মসজিদে যাই কি করবা? হ্যাঁ, আর আর দোয়া করবা কার লিগা?
নামাজ পড়বো। হ্যাঁ,
দাঁড়াও না,
বাবার লেগে।
দাদার লিগা। আচ্ছা ঠিক আছে, যাও।
মসজিদে আরো তোরা আলাদা নিয়ে এদিকে আনো দিয়ে।
এ জায়গায় হলো কি গরুর গোস, আর দেখি এই যে দিছে লবণ, দিছে কাঁচামরিচ, আদা বাটা। এই যে মা হলুদের ফাঁকি রাখতেছে ডিব্বা, দশ টাকা এলো হলুদের ফাঁকি, ফকির নিয়ম পাস। এই যে দেখছেন,
আমি কি আর বুঝতে
আর আজকে বাড়িতে মেহমান আসছে, তো মেহমান কে আসছে এটা নাই দেখাই, এটা দেখাবো পরে, কারণ আরো মেহমান আইতাছে, এই কারণে সবাই একত্রেই দেখাই। আগে খাওয়া দাওয়া শেষ করি মেহমানের। আর এই যে তেল দিয়ে দিল, এটা তো দেখলেনি। আর এখন দিব হলো আদা বাটা, মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, এই যে হলুদ, হলুদের ফাঁকি দিয়ে দিছে পরিমাণ মতন, রাঁধুনি।
আদা বাটা রসুন বাটা দিছি,
আর এটা এটা কি
এটার মধ্যে কাঁচা জিরা, কাঁচা ধনিয়া,
কাঁচা, সব কাঁচা কে তা পাকা দি?
পাকাশি মানে ভাজা, ভাজা না,
আমরা পাকা দিই
ও
এটা ভাজা ছাড়া।
কাঁচা জিরা কাঁচা দিয়ে
আজকে পাকাই নাই।
আজকে আমি সব সময় সামনে কাঁচা রসুন দিই কাটটা।
দেড় কেজি গোস মশলা দিছে দুই কেজি। হ্যাঁ কফা এত মশলা দেয়া দেওয়া দেখে তো এই বাসায় গ্যাসের সমস্যা বেশি হয়। আর এই যে গরু মাংস
তোরা তো হারা তো তোর বাপের মধ্যে সাদা তরকারি খেতে পারস না,
তো সাদা তরকারি কি মানুষে পছন্দ নেই,
সাদা তরকারি মশলা খাইতে হইব না, মশলা ছাড়া কি স্বাদ হইব না?
মিক্স করে লইতেছে না। আজকের আইটেম কি কি খাওয়ার?
চিংড়ি মাছ করলা ভাজি, গরুর মাংস, পাতলা ডাল,
আর ও চিংড়ি মাছ, করলা ভাজি, গরুর মাংস, পাতলা ডাল। দেখেন বাদ দিয়ে দিতেছে, দেখছেন?
মশলা কেটে দেন।
মশলা দিয়ে
তো এই যে গরু গোস প্রায় হয়ে গেছে গা। ও
ভালো মতন কষাই নইব, তারপরে
কষানো হয়ে গেলেই হয়ে যায় গা।
আলু দিয়ে কষাইয়া এরপর হাসে একবার ভাজা ভাজা করে এরপর পানি দিবা, এই পানির মধ্যে এই চুলা একটু দিয়ে দাও।
আর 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 কি করছো? আর কিছু করো নাই?
করলা ভাজি,
কো
করলা ভাজি,
ও করলা ভাজি আর কি ডাইল, আম দিছে।
পাতলা ডাল, না না।
তো গরিবের খাওয়া নেই, তো আমরা খাবো ওসুঙ্গার দেখে শেয়ার করি আপনাদের মাঝে। চলেন ওই জায়গায় যাই খাওয়ার সময়। তো বাড়িতে খালামুনির বিয়া খাইতে দেখেন কি আসছে, ভাগ্নি চলে আসছে, নতুন মেহমান আর নতুন অতিথি। তো তুমি কার বিয়া খাইতে আইছো মামা? কার বিয়া খাইতে আইছো? খালামুনির বিয়া খাইতে আসছো সত্যি?
হ, শুনে এসে পড়ছি।
হ্যাঁ দেখছেন কিভাবে চেয়ার হয়েছে কুটকুট কুটকুট করে। আর ও দেখতে কতটাই কিউট, তো সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা কে ওটা পরে বলবো, কিন্তু বিয়ের কথা শুনেই চলে আসছে যে আর আন্টির বিয়ে আর থাকতে পারে নাই গ্রামে, তো এই কারণে ঢাকা চলে আসছে। তাই যাই আন্টির বাসায় যাই, মামা নতুন চ্যানেল খুলছে, মামার চ্যানেল একটু যাই কথা কই, কথা কও একটু।
ঘুম থেকে উঠে কথা বলতেছে না।
ঘুমাইছিলা? পোস্ট পোস্ট নিয়ে আইসা পড়ছো। তো আর আম্মুকে আর নানুকে ওটা পরে দেখাবো, ঠিক আছে? আরো লোকজন আসতেছে, এদের সাথে একবারই দেখতে পারবেন যে আর আম্মুকে আর নানুকে। পারভেজ আজকে চা নিয়ে আসতেছে, তো দেখেন। আর বই এটা আপনার দেখাইতেছি। বন্ধু চা নিয়ে আইছো?
স্যারের সেবায় নিয়োজিত, একটু কষ্ট করে কাপ ধরেন।
এই যে স্যারের আয়াত, বন্ধু দিকে তাকাও।
মূলত আজকে যে এদিকে আজকে যে গরম পড়ছে, এই গরমে সুন্দর একটা প্লেসে দাঁড়া আমরা বসে আড্ডা দিতেছি, খুব ভালো লাগতেছে।
আর যে বাতাস, এ দেখেন গাছের পাতা দেখে আপনারা বুঝতে পারবেন যে বাতাসটা কি পরিমাণ আছে। আর চারের সাইড খালি, পুরো খালি, এ দেখেন, কিন্তু ময়লা আছে একটু, ময়লা থাকলেও পুরো চারের দিকটাই খালি আছে। আর প্রচন্ড পরিমাণ বাতাস যে অকল্পনার বাইরে। এ বসে বসে চা খাইতেছে, পারভেজ দিতেছে।
এই আয়াত ধরো।
আর এই যে আয়াতে, আর এই যে আমি
এই বাতাস কোটি টাকা দিলেও পাওয়া যায় না।
বললেন,
তো আমরা আজকে অনেকদিন পরে স্যারের পাইছি, ঠিক আছে,
আমরা এখানে বসছি, যে বাতাস আসতেছে, এই বাতাস কোটি টাকা দিয়েও পাওয়া যায় না।
হ্যাঁ।
আল্লাহ দানিও।
আর প্রচন্ড পরিমাণ গরম গেছে, কিন্তু বিকালের পর যে এরকম বাতাস হবে এটা কেউই ভাবতে পারে না, কি বন্ধু?
ওই কারণেই তো এখানে বসলাম আর স্যারের পাইলাম বহুদিন পরে, ঠিক আছে।
আর এই জায়গাটা তো আঙ্গুর রেজিস্ট্রি করে কিনা, এটা তো আর জানেন না।
আর আঙ্গ ক্যামেরাম্যানেরও পাওয়া যায় না, আজকে পাইছি, ঠিক আছে, আছে সাথেই আছে।
আল্লাহ, এই জায়গাটা আঙ্গুর রেজিস্ট্রি করে কিনা। আর প্রত্যেক সপ্তাহে আমরা এই জায়গাটায় বসি সবসময়, আর বসে এই চার দোকানে বই আই চা একটু খাইতে থাকি আর আড্ডাও দিতে থাকি আমরা, কি বন্ধু?
হুম,
ওরা এই জায়গা থেকে সকালবেলা বলে বারোটা বাজে যাওয়া হয়, আবার বারো দুইটা বাজে তিনটা বাজে খাইয়া বহি একবার রাইতে দশটায়।
মূলত আরো একটা কারণ আছে, স্যারে আমার নতুন ইউটিউব চ্যানেল খুলে দিছে, ঠিক আছে, অনেকদিন পরে পাইছি।
এই ল, এই ল,
আমি মূলত খুলতে পারি না, তো স্যারের এটার বিষয়ে ভালো অভিজ্ঞতা।
স্যারের বেনিফিট কি?
স্যারে খুলে দিল, খুলে দেওয়ার পরে মোটামুটি আমরা একটু বাইরে বের হয়েছিলাম একটা কাজে, কাজ শেষ করে আইসা মোটামুটি এখানে দেখলাম ভালোই বাতাস, এই কারণে বসছি, ভালোই লাগতেছে মোটামুটি। তো আঙ্গ বিল্লাল স্যার তার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমিও আপনাদের সাথে আছি।
আমরা আরেকটা গ্রুপের লোক যোগ হইতাছি, কয়ে দিও কি, একটা গ্রুপের লোক যোগ হইতাছি, ওটা ওটাতে যে সুম যোগ ওসুম আপনারা পাইবেন আকর্ষণীয় ভিডিও, কিছু অনেক মজার মজার ভিডিও, যেমন নাটক, কৌতুক, ঠিক আছে, মানে এগুলো শুরু করা করবো আমরা তিন চারজনে মিলা।
হ্যাঁ অবশ্যই।
আমরা প্রায় কাছাকাছি আইসা পড়ছি, যাইতাছি। চিন্তা করলাম ওয়েদারটা খুব ঠান্ডা, এ কারণে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা দেখো দেখে একটু ক্যামেরাটা চালু করলাম, দেখতে থাকো। কিন্তু উপরে অনেকটাই রোদ। হ্যাঁ হুম,
সারা ভাতে বলতেছে আমরা কি বন্ধুদের বাসায় আসছি?
কেন আরেকটু সামনে বন্ধুদের বাসা, বুঝছো?
এখনো আসি নাই।
আর
ক্যামেরাটা ঘুরান।
জুতার দোকান, জুতার যে কালেকশন ধানমন্ডির সাইডে সব লেদার, যত দোকান দেখতে পাচ্ছেন সব হলো লেদারের। এই যে সব লেদার,
এই জায়গায় ছিলাম আয়াতের গাড়িটা নিতে। এই যে
সব লেদার, এটি সব লেদার কালেকশন।
সামনে
যে দোকানটি দেখতে পাচ্ছেন সব দামি দামি জুতাই, সব চামড়ার কালেকশন। আর এটা কয় লোগা হাজারিবাগ, কি জায়গা জানি কয় এই, এটা হলো হাজারিবাগ শেরে শেরে বাংলা রোড।
ছেড়ে
হাজারিবাগ শেরে বাংলা রোডের ওই ইয়াটা আপনাদের দেখাইলাম, ঠিক আছে?
গলিটাই
ওই গলিটাই অনেক জুতার দোকান আছে বড় বড় আর দামি দামি শোরুম।
এদিকে সব লেদারের আইটেম, অরিজিনাল লেদার।
এই যে চামড়া লেদার, এটি মনে করেন যে আমাদের জন্য অ্যাকচুয়ালি নিউ মার্কেটেই, আমরা তার এই জায়গায় আই না, কিন্তু কোথায় কয়ে তো লাভ নাই। এই নিউ মার্কেট,
সবাই তো আর দেখে না যে এই জায়গা ওই জায়গা লেদারের আইটেম আছে জুতো, ঠিক না?
হ্যাঁ,
রিভিল করে দেখাও।
কখনো সুযোগ হলে রাজভাই পুরোটা দেখাইব আইটা আইটা।
হুম।
তো ইনশাল্লাহ দোয়া করেন জানি পারি দেখাইতে ওরকম করে।